বন্ধুরা, বর্তমান সময় আমাদের এখানে কিন্তু বর্ষাকাল শুরু হতে চলেছে, আর এই বর্ষার আগে আমাদের জবা গাছের মধ্যে এমন কিছু কাজ আছে যে কাজগুলিকে না করলে আমরা আমাদের জবা গাছগুলোকে এই সময় রক্ষা করতে পারবো না প্রবল বর্ষার হাত থেকে। তাই এই সময় থেকে যদি আমরা আমাদের জবা গাছের মধ্যে সঠিক পদক্ষেপকে গ্রহণ না করি তাহলে কিন্তু বর্ষাতে আমাদের গাছগুলো কখনোই কিন্তু সঠিকভাবে সার্ভাইভ করতে পারবে না। জবা গাছের গ্রোথ যেমন আমাদের ভালো হবে না, তেমন আমরা যত চেষ্টাই করি না কেন আমাদের জবা গাছের মধ্যে ভালোভাবে ফুল ফুটবে না, তেমন কিন্তু আমাদের প্রত্যেকটা জবা গাছ এই বর্ষাতে কিন্তু একটা একটা করে মারা যেতে শুরু করবে। তাই এই বর্ষা আসার আগেই যারা তোমরা ভাবছো তোমাদের জবা গাছগুলোকে এই বর্ষাতে তোমরা কিভাবে সুস্থ রাখতে পারবে এবং তার জন্য কোন কোন পদক্ষেপগুলোকে তোমাদের এই সময় গ্রহণ করতে হবে, এবং যারা তোমরা এই সময় থেকে ভাবছো সম্পূর্ণ বর্ষাকাল জুড়ে তোমাদের জবা গাছের মধ্যে এই রকম প্রচুর পরিমাণে ফুলকে আনার জন্য কোন কোন খাবারগুলোকে এই সময় থেকে জবা গাছের মধ্যে প্রয়োগ করতে হবে, আজ কিন্তু তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজ আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব আমরা আমাদের ছাদ বাগানের মধ্যে যে সমস্ত নতুন এবং ছোট ছোট জবা গাছকে প্রতিস্থাপন করেছি। যেমন তোমরা দেখছো আমার এই জবা গাছটা কিন্তু খুবই ছোট এবং অল্প দিনের একটি গাছ। তো এই ধরনের গাছগুলোকে এই বর্ষায় আমাদের দ্রুত বৃদ্ধি করাতে হতে গেলে কোন কোন পরিচর্যাগুলোকে আমরা করব এবং আমাদের কাছে যত ধরনের জবা গাছ আছে সেই সমস্ত জবা গাছকে সুস্থ রাখার জন্য কোন কোন পদক্ষেপগুলোকে আমরা এই সময় গ্রহণ করব এবং কোন ধরনের খাবারগুলোকে আমাদের জবা গাছের মধ্যে এই সময় প্রয়োগ করলে আমরা আমাদের জবা গাছের মধ্যে এই রকম অসংখ্য সংখ্যায় ফুলকে আনতে পারবো। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে তোমাদের এই ভিডিওতে আর জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটাকে কিন্তু একটু স্কিপ না করে তোমাদের কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। এবং যারা তোমরা নতুন বন্ধু Kartick Horticulture প্রথম, অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, সম্পূর্ণ বর্ষাকাল জুড়ে আমাদের প্রত্যেকটা জবা গাছকে সুস্থ রাখার জন্য এবং বর্ষাতে আমাদের জবা গাছের সার্বিক গ্রোথকে দ্রুত হারে বৃদ্ধি করার জন্য গাছের মধ্যে এই রকম প্রচুর পরিমাণে কুঁড়ি আনার জন্য এবং সেই কুঁড়িগুলোকে ফুটিয়ে এই রকম সুন্দর সুন্দর ফুলে পরিণত করার জন্য আমাদের প্রথম যে কাজটাকে জবা গাছের মধ্যে এই বর্ষার আগেই করতে হবে সেটা হলো প্রথমেই কিন্তু আমাদের জবা গাছের মাটিকে এই সময় থেকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার জবা গাছের মাটির মধ্যে কিছু ঘাস বা কিছু আগাছা কিন্তু জন্মাতে শুরু করেছে।
এবং এই সময় মানে এই বর্ষার আগে আমরা যদি এই ঘাস বা আগাছাগুলোকে সময় সময় আমাদের জবা গাছের মাটি থেকে পরিষ্কার না করে দিই, তাহলে কিন্তু এই ঘাস এবং আগাছা আমাদের কিন্তু গাছের মাটিতে প্রয়োগ করা খাবারকে সংগ্রহ করতে থাকবে এবং এই ঘাস বা আগাছা বর্ষার জলে পচে গিয়ে ধীরে ধীরে কিন্তু মাটিতে ফাঙ্গাস সৃষ্টি করবে। ফলে কিন্তু গাছের বৃদ্ধি বিকাশ থমকে যাবে এবং গাছ দুর্বল হয়ে ধীরে ধীরে কিন্তু মারা যেতে শুরু করবে। এবং এই প্রথম কাজটা করার পাশাপাশি যে দু নম্বর কাজটাকে তোমাদের করতে হবে জবা গাছের মধ্যে, সেটা হলো বন্ধুরা, আমরা অনেক সময় দেখি যে এই বর্ষাতে আমাদের জবা গাছের টবের মাটির ওপর যখন জল পড়ে তখন মাটিগুলো কিন্তু এইরকম সমান হয়ে যায় এবং তারপর যখন মাটি ধীরে ধীরে শুকিয়ে যেতে আরম্ভ করে তখন কিন্তু টবের মাটি শক্ত হয়ে কম্প্যাক্ট হয়ে যেতে আরম্ভ করে। তাই সম্পূর্ণ বর্ষাকাল চলাকালীন প্রত্যেক সপ্তাহে যদি একবার করে আমাদের জবা গাছের মাটিকে আমরা এই রকম খুশে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের জবা গাছের মাটি কখনোই কিন্তু কম্প্যাক্ট হয়ে পড়বে না। সব সময় যেমন এই রকম পরিষ্কার এবং ঝুরঝুরে থাকবে, তেমন কিন্তু গাছের মাটির মধ্যে এই বর্ষাতে ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, কেঁচো, কেন্ন, কৃমির আক্রমণও কিন্তু হবে না। বন্ধুরা, এর সঙ্গে সঙ্গে আমাদের যে তিন নম্বর বিষয়টাকে খেয়াল রাখতে হবে সেটা হলো বর্ষার আগেই আমাদের প্রত্যেকটা জবা গাছের টবের ড্রেনেজ সিস্টেমকে আমাদের কিন্তু ভালোভাবে চেক করতে হবে এবং লক্ষ্য রাখতে হবে সম্পূর্ণ বর্ষাকাল জুড়ে আমাদের জবা গাছের টবের মাটির ওপরে এইভাবে জল দাঁড়িয়ে না থাকতে পারে। কারণ বন্ধুরা, জবা গাছের টবের মাটির ওপরে যদি বর্ষাতে এইরকম জল দাঁড়িয়ে থাকে বা সঠিকভাবে সেই জল টবের ড্রেনেজ সিস্টেম দিয়ে বেরিয়ে না যায়, তাহলে কিন্তু গাছের গোড়া এবং কাণ্ড কিন্তু পচে যেতে আরম্ভ করবে। তাই সম্পূর্ণ বর্ষাকাল জুড়ে আমাদের জবা গাছের টবের মাটির ওপরে যাতে এই রকম জল না দাঁড়িয়ে থাকতে পারে, তার জন্য কিন্তু আমরা বর্ষার আগেই দুটি গুরুত্বপূর্ণ কাজকে কিন্তু করব। তার মধ্যে প্রথম কাজ হলো আমরা কিন্তু এই সময় প্রত্যেকটা জবা গাছের টবের ড্রেনেজ সিস্টেমকে কিন্তু ভালোভাবে চেক করব। তার সঙ্গে সঙ্গে আমাদের দ্বিতীয় যে কাজটা হবে সেটা হলো বন্ধুরা, আমরা অনেক সময় দেখি আমাদের জবা গাছের মাটিকে আমরা সঠিকভাবে প্রস্তুত না করতে পারার ফলে আমাদের জবা গাছের মাটি কিন্তু এই রকম একটু চিটচিটে থাকে এবং মাটি চিটচিটে থাকার ফলে টবের ড্রেনেজ সিস্টেমকে আমরা ভালোভাবে তৈরি করলেও আমরা লক্ষ্য করতে পারি আমাদের বৃষ্টি চলাকালীন বা জল প্রয়োগ করাকালীন সেই জল কিন্তু টবের ড্রেনেজ সিস্টেম দিয়ে বেরিয়ে যেতে চায় না। আর এই সমস্যা থেকে মুক্তি পেতে হতে গেলে আমাদের প্রথম যেটা করতে হবে, আমরা যখন গাছগুলোকে প্রতিস্থাপন করব, মানে নতুন জবা গাছ এনে যখন টবের মধ্যে প্রতিস্থাপন করব, তখন কিন্তু একটা ওয়েল ড্রেনেজ সয়েল সব সময় কিন্তু তৈরি করব। এবং তার সঙ্গে সঙ্গে যারা তোমরা অলরেডি গাছকে প্রতিস্থাপন করে ফেলেছো তারা যেটা করবে সেটা হলো তোমাদের যে সমস্ত জবা গাছের টবের মাটি এখনো পর্যন্ত চিটচিটে আছে এবং সঠিকভাবে জল গাছের টবের ড্রেনেজ সিস্টেম দিয়ে বেরিয়ে যাচ্ছে না, তারা কিন্তু প্রথমে সেই সব জবা গাছের টবের মাটিকে এইভাবে কিন্তু একটু প্রথম খুশে নেবে এবং মাটিকে খুশে নেবার পর তোমরা যেটা করবে, তোমরা কিন্তু অবশ্যই এক মুঠো করে কোকোপিটকে তোমরা কিন্তু গাছের মাটির মধ্যে ছড়িয়ে দেবে এবং ছড়িয়ে দিয়ে অবশ্যই কিন্তু মাটির সঙ্গে সেই কোকোপিটগুলোকে মিশিয়ে দেবে। এর সাথে সাথে বন্ধুরা, তোমরা যে সমস্ত জবা গাছকে এই সময় নতুন প্রতিস্থাপন করেছো বা যে সমস্ত জবা গাছ তোমাদের অত্যন্ত ছোট, সেই সমস্ত জবা গাছগুলোকে এই বর্ষাতেই বৃদ্ধি করার জন্য তোমাদের যে চার নম্বর কাজটাকে এরপর করতে হবে সেটা হলো সম্পূর্ণ বর্ষাকাল চলাকালীন সময় তোমাদের কিন্তু প্রত্যেক কুড়ি দিন অন্তর অন্তর এই মিনা কুড়ালকে ছোট এবং বৃদ্ধি বিকাশ না হওয়া জবা গাছের মধ্যে সঠিকভাবে কিন্তু ব্যবহার করতে হবে। এক্ষেত্রে তোমরা যেটা করবে, এই মিনা কুড়ালকে তোমরা এক লিটার জলে ভালো করে তিরিশ ফোঁটা দিয়ে কিন্তু গুলে নেবে এবং সেই জলটাকে তোমরা যদি তোমাদের বৃদ্ধি বিকাশ না হওয়া জবা গাছের মধ্যে প্রত্যেক কুড়ি দিন অন্তর অন্তর ব্যবহার করতে পারো, তাহলে গাছের টায়াকন্টানল কিন্তু দ্রুত অ্যাক্টিভেট হয়ে উঠবে এবং গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতা দ্রুত কিন্তু বৃদ্ধি হতেও আরম্ভ হবে। তো বন্ধুরা, এই চারটি বেশি কাজকে করার পাশাপাশি তোমাদের কিন্তু একটা সাবধানতাকেও অবলম্বন করতে হবে। সেটা হলো এই সময় তোমাদের প্রত্যেকটা জবা গাছকে পোকামাকড় এবং ফাঙ্গাস মুক্ত রাখতে হবে। তো তার জন্যে আমরা যেটা করব, ঘরোয়া পদ্ধতিতে আমরা কিন্তু একটা কীটনাশক ও ফাঙ্গিসাইডকে তৈরি করব এবং প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর কিন্তু জবা গাছের মধ্যে এই সময় প্রয়োগ করব। তো কি সেই ঘরোয়া কীটনাশক ও ফাঙ্গিসাইড, তো চলো সেটা এবার আমরা দেখে নিই। বন্ধুরা, শুরুতেই আমরা যেটা করব, আমরা কিন্তু একটা পাত্রের মধ্যে এক লিটার প্রথম জল নিয়ে নেব এবং এই এক লিটার জলের মধ্যে আমরা প্রথম যে উপকরণটাকে মেশাবো সেটা হলো বন্ধুরা এটা। আর এই যে সাদা বর্ণের জিনিসটাকে তোমরা দেখছো, এটা হলো ফিটকিরি, যা কিন্তু আমাদের জবা গাছ থেকে সমস্ত ধরনের পোকামাকড়, ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়াকে দূর করতে কিন্তু সক্ষম। তাই আমরা যেটা করব, এক লিটার জলের মধ্যে আমরা তিন থেকে চার গ্রাম এই ফিটকিরির গুঁড়োকে কিন্তু ব্যবহার করে দেবো। এবং এই ফিটকিরিকে ব্যবহার করার পর আমাদের যে দ্বিতীয় উপকরণটাকে এই জলের মধ্যে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এটা। এরপর যে জিনিসটাকে তোমরা দেখছো এটা হলো হলুদ, যে হলুদকে আমরা অ্যান্টি ফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল হিসাবে বাগানে কিন্তু ব্যবহার করে থাকি। তাই এই হলুদকেও আমরা যেটা করব, আমরা কিন্তু এক লিটার জলের মধ্যে হাফ চামচ কিন্তু ব্যবহার করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু দিয়ে দিলাম। এবং এই হলুদকে দেওয়ার পর আমাদের যে তিন নম্বর উপকরণটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা এটা।
এবং এই যে জিনিসটা এরপর দেখছো, এটা হলো শ্যাম্পু। আমরা এখানে কিন্তু শ্যাম্পুর বদলে যে কোনো হ্যান্ড ওয়াশ বা ডিটারজেন্ট পাউডারকে কিন্তু ব্যবহার করব। আমরা যেটাই নিই না কেন, আমরা এক লিটার জলের জন্য কিন্তু হাফ চামচ শ্যাম্পু বা ডিটারজেন্ট পাউডার কিংবা হ্যান্ড ওয়াশ আমরা কিন্তু ব্যবহার করে দেবো। তোমরা দেখতে পেলে আমি কিন্তু এখানে হাফ চামচ শ্যাম্পুকে কিন্তু প্রয়োগ করে দিলাম। এবং এই তিনটি উপকরণকে আমাদের যেটা করতে হবে, ভালো করে জলের সঙ্গে মেশাতে হবে এবং এই অবস্থায় আমাদের কিন্তু তিরিশ মিনিট এই জলটাকে একটা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে কিন্তু রেখে দিতে হবে। তো তিরিশ মিনিট এই দ্রবণটাকে রেখে দেওয়ার পর আমাদের অন্য একটা পাত্রের মধ্যে এই দ্রবণটাকে কিন্তু সুন্দর করে ছেঁকে নিতে হবে। এবং এই যে ফ্রেশ লিকুইড তরল কীটনাশক ও ফাঙ্গিসাইডটা তৈরি হলো, এই কীটনাশক এবং ফাঙ্গিসাইডটাকে আমরা যদি প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর আমাদের জবা গাছের পাতার উপরে এবং নিচে ভালো করে স্প্রে করে দিতে পারি, তাহলে কিন্তু সমস্ত ধরনের পোকামাকড় যেমন দূর হবে, তেমন কিন্তু সমস্ত ধরনের ফাঙ্গাসের হাত থেকেও আমরা আমাদের জবা গাছগুলোকে কিন্তু বাঁচাতে পারবো। কিন্তু জবা গাছের মধ্যে এই রকম প্রচুর পরিমাণে ফুলকে আনার জন্য আমাদের কিন্তু এই বর্ষার আগেই যে ছ নম্বর কাজটাকে করতে হবে, সেটা হলো আমাদের কিন্তু জবা গাছের মধ্যে খাবারকে প্রয়োগ করতে হবে। তো কোন ধরনের খাবারকে জবা গাছের মধ্যে প্রয়োগ করলে আমরা এই রকম অজস্র সংখ্যায় এই বর্ষাতেও গাছের মধ্যে ফুলকে আনতে পারবো, তো চলো সেটা এবার আমরা দেখে নিই। বন্ধুরা, এই যে খাবারগুলোকে তোমরা দেখছো, এই খাবারগুলোই কিন্তু বর্ষাতে জবা গাছের কিন্তু খুবই প্রিয় একটা খাবার। এবং এই খাবারের প্রয়োগেই এই বর্ষাতে আমাদের জবা গাছগুলো যেমন দ্রুত বৃদ্ধি হবে, জবা গাছের মধ্যে তেমন কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। কারণ এই খাবারের প্রয়োগে আমাদের জবা গাছের মধ্যে যেমন আমরা সমস্ত ধরনের নিউট্রিশনকে প্রোভাইড করতে পারবো, তেমন কিন্তু এই খাবার গাছের মাটিতে কিন্তু কোনো ধরনের ফাঙ্গাস সৃষ্টি করতে পারবে না এবং গাছকে ভিতর থেকে কিন্তু স্ট্রং রাখতেও এই বর্ষাতে সাহায্য করবে। গাছের শিকড়কেও এই খাবার কিন্তু শক্তপোক্ত এবং সুস্থ রাখতে সাহায্য করবে। তো কি কি এই খাবার? তো বন্ধুরা, এখানে কিন্তু প্রথমে দেখো আমি নিয়ে নিয়েছি এক মুঠো ভার্মি কম্পোস্ট। এর সাথে সাথে এই যে দু নম্বর খাবারটাকে তোমরা দেখছো, এটা হলো নিমখোল। এবং এই দু নম্বর খাবারের পাশাপাশি যে তিন নম্বর জিনিসটা দেখছো, এটা হলো হলুদ গুঁড়ো, যা আমাদের এই খাবারগুলোকে ফাঙ্গাসের হাত থেকে বাঁচাবে, মাটি থেকে সমস্ত ধরনের ফাঙ্গাসকে দূর করবে এবং মাটির মধ্যে উপকারী এনজাইমকে তৈরি করতে সাহায্য করবে। এবং এরপর এই তিনটি খাবারকে আমরা যেটা করব, আমরা কিন্তু একসঙ্গে এই খাবারগুলোকে ভালো করে কিন্তু প্রথম মিশিয়ে নেব। এবং এই যে মিক্স খাবারটা তৈরি হলো, এই মিক্স খাবারটাকে আমাদের প্রত্যেকটা গাছের মাটিতে মাসে একবার করে দু থেকে তিন মুঠো কিন্তু প্রয়োগ করে দিতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু তিন মুঠো এই খাবারটাকে ভালো করে কিন্তু গাছের মাটিতে প্রয়োগ করে দিলাম। কিন্তু শুধুমাত্র বন্ধুরা এই হার্ড খাবারকে গাছের মধ্যে প্রয়োগ করলে এই সময় হবে না। তাই আমরা যেমন এই খাবারটাকে মাসে একবার করে প্রয়োগ করব, তেমন কিন্তু এর সাথে সাথে আমরা কিন্তু এই লিকুইড তরলটাকেও প্রত্যেক দশ দিন অন্তর অন্তর জবা গাছের মধ্যে কিন্তু প্রয়োগ করব। আর এই যে লিকুইড তরলটাকে তোমরা আমার হাতে দেখছো, এই তরলটার মধ্যেও কিন্তু nitrogen, phosphorus, potassium, calcium, magnesium এবং বিভিন্ন ধরনের কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট আছে। এবং এই তরলটি আমরা যদি গাছের মাটিতে প্রয়োগ করি, গাছের মাটির পিএইচ লেভেলকেও এই বৃষ্টিতে কিন্তু মেনটেন করতে সাহায্য করবে। তো কি এই তরল? বন্ধুরা, এই তরলটা আর কিছুই নয়, এটা হলো আমাদের মৌসুমি লেবুর খোসা ভেজানো জল। তো এখানে আমি যেটা করেছি, আমি কিন্তু এক লিটার জলের মধ্যে চারটি মৌসুমি লেবুর খোসাকে কিন্তু আটচল্লিশ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম এবং আটচল্লিশ ঘন্টা পর আমি কিন্তু এই তরল হলুদ বর্ণের লিকুইডটা কিন্তু পেয়ে গেছি। এবং এই হলুদ বর্ণের তরল লিকুইডটাকে দিয়ে আমাদের জবা গাছের জন্য এই বর্ষাতে একটা শক্তিশালী টনিক তৈরি করতে হতে গেলে আমাদের যেটা করতে হবে সেটা হলো আমাদের শুরুতেই আমাদের কিন্তু যতটা পরিমাণে দ্রবণ তৈরি হয়েছে ঠিক ততটা পরিমাণে কিন্তু আমাদের জল মেশাতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে পাঁচশো এম এল দ্রবণ নিয়েছি এবং পাঁচশো এম এল প্লেন জল মিশিয়ে আমি কিন্তু এখানে একটা এক লিটার দ্রবণ তৈরি করে ফেললাম। এবং এই এক লিটার দ্রবণের মধ্যে আমাদের প্রথম যে জিনিসটাকে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এই লাল পটাশ। তো আমরা যেটা করব, এক লিটার জলের মধ্যে আমরা কিন্তু এক চামচ এই লাল পটাশকে ভালোভাবে প্রয়োগ করে দেবো এবং সুন্দরভাবে এই উপকরণটাকে আমরা কিন্তু এই দ্রবণটার সঙ্গে ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। এবং যখন আমরা দেখব পটাশটা সম্পূর্ণভাবে জলে গুলে গেছে, তখন আমরা যেটা করব সেটা হলো আমরা কিন্তু জাস্ট প্রত্যেক দশ দিন অন্তর অন্তর এই তরল দ্রবণটাকে আড়াইশো থেকে তিনশো এম এল করে প্রত্যেকটা জবা গাছের মাটির মধ্যে আমরা কিন্তু প্রয়োগ করে দেবো। তাহলেই যেটা হবে, গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে এবং আমরা সারা বর্ষাকাল জুড়ে গাছ থেকে কিন্তু ভরে ভরে ফুলকে পেতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটা যদি একটুও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এবং যারা তোমরা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।